ওই ভারত পাকিস্তানের যে কোনো একটা মিসাইল মিস করে আমাদের এই বাংলাদেশে এসে পড়ে।
চল তোর সাথে কোনো কথা কওয়া যাবে না। এই তুই আসল না না তোর কোনো কথাই কব না, কারণ তুই যা করছিস সব সময় মিসাইল এসে আমাদের দেশে।
তাহলে আর কব না দাদা, আর
চল চল।
দাদা।
আরে দাঁড়া, কি একটা বানাই থুইছিস তুই চেহারা একেবারে।
আরে সিয়ারা দিয়ে করবা কি, পাশের দুই দেশে যুদ্ধ লেগে গেছে।
তার তার সাথে তো চেহারা সম্পর্ক কি?
সিয়ারা সম্পর্ক কি মানে? আমার চিন্তা হলো এটাই যে ওই দুই দেশের যুদ্ধ ঋষি কখন না জানি বাংলাদেশে এসে একটা টুস করে পড়ে আর আমরাও মরে যাই। এই চিন্তাই আমার তো রাতে ঘুমই আসছে না। তুমি করছো কি?
দুশ্চিন্তা হবে তাই বলে নিজের সবসময় অগোছালো রাখা যাবে?
এই দুই দেশে যুদ্ধ লেগে গেছে, তা তোমার ভিতরে কোনো প্রতিক্রিয়া নেই? কইলে এটা কি জানো? এ দেখো ফেসবুকে যেভাবে দেখতেছি, পাকিস্তান প্রথম দিনই ভারতের পাঁচটা প্লেন ঝেড়ে দিয়েছে। প্রত্যেক দিন ভারত মারতেছে মিসাইল, পাকিস্তান মারতেছে মিসাইল। এই আমার চিন্তা কোন জায়গায় জানো, ওই মিসাইল যদি একটা মিস করে আমার বাংলাদেশের মধ্যে এসে পড়ে তাহলে কি অবস্থা হবে।
তার মানে সেই চিন্তায় তুই চুল দাঁড়িয়ে আসলে নাও বাদ দিয়ে দিছিস।
হ্যাঁ, তুমি তো ফেসবুক দেখো না, একটু ফেসবুক দেখো, দেখো যে এখানে বাংলাদেশের মানুষই দুটো পক্ষ হয়ে গেছে, একটা পাকিস্তানের পক্ষে আর একটা ভারতের পক্ষে।
হুম
এই যারা ভারতের পক্ষের লোক তারা তো পাকিস্তানের মনে করে যে শোয়াই ফেলাচ্ছে, আর যারা পাকিস্তানের পক্ষের তারা তো মনে করে যে ভারতের একেবারে শোয়াই ফেলাচ্ছে।
হুম
তুমি তো এসব দেখলি, তোমার চুল দাড়ি কি, তোমার তো আর কিছুই ঠিক থাকার কথা না।
মানে আমাদের দেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে।
তাই বলছি কি, মানুষের কাছে আমাদের দেশে তো কোনো অস্ত্র নেই, এদের অস্ত্র একটাই, এই সুপা।
হুম
এই সুপার জোরেই পাকিস্তানেরও শেষ করে দিচ্ছে, ওই ভারতেরও শেষ করে দিচ্ছে।
আর মাঝখানে তুই চুল আর দাড়ি না আসে তুই হচ্ছে ওই ভয়তে রয়েছিস যে কখন একটা আমাদের দেশে আসে।
আরে আমার ও দাদা, আমার চিন্তাই তো ওই জায়গাটাই, এদের এই সুপার জোরে কখন না জানি যদি একটা মিসাইল মিস করে আমাদের দেশের মধ্যে এসে পড়ে।
এই শাকির আলী, আমি ওই যে বাজারে চা খাচ্ছিলাম, ওই সময় একজন ওই তোর ফেসবুক দেখে করছে যে ভারত নাই পাকিস্তানের শোয়াই দিয়েছে, ড্রোন মেরেছে, ক্ষেপণাস্ত্র ঝেড়েছে, মসজিদ মাদ্রাসা এগুলো নাকি একেবারে মাটির সাথে মিশাই দিয়েছে, তারপরে অনেক মানুষ মরেছে। হুম সে করছে যে এইরাম আর দু চার দিন গেলি পাকিস্তান নাকি একবার শুয়ে যাবে। এই একটু আগে শুনে আসলাম, একটু আগে শুনে আসলাম।
তুমি ঠিক ওই ইন্ডিয়ার পক্ষের কারোর পাশে বসিলে। এই দেখো,
মানে ইন্ডিয়ার পক্ষের মানে ও যার পাশে সে ইন্ডিয়ার লোক,
হ্যাঁ তুমি যার পাশে বসিলে সে হচ্ছে ইন্ডিয়ার পক্ষের লোক, পক্ষের লোক।
কি করে বুঝলি? দাঁড়া,
ওই যে ইন্ডিয়ার পক্ষে সব কথা করছে না যে পাকিস্তান শেষ করে ফেলাইছে। এবার দেখো, এ
ও তার মানে ওর ওর পক্ষ হচ্ছে ভারত, ও পাকিস্তানের বিপক্ষে।
হ্যাঁ এবার হ্যাঁ এবার তুমি দেখো, এই যে এই যে পাকিস্তানের পক্ষের এক লোক কি বলতেছে দেখো, দেখো সে বলতেছে কি, ওই একের দিনই পাঁচটা বিমান ধ্বংস করে দিয়েছে।
হ্যাঁ,
একটা, হ্যাঁ ভারতের পাঁচটা বিমান ধ্বংস করে দিয়েছে।
ভারতের? আরে আল্লাহ, রাফায়েল।
হ্যাঁ, তারপরে সাথে সাথে দেখো তোমার একটা ওদের বিমানবন্দর ধ্বংস করে দিয়েছে। অসংখ্য সৈনিক মেরে ফেলেছে পাকিস্তানের পক্ষ থেকে বলতেছে, অসংখ্য সৈনিক ভারতের সৈনিক দিয়েছে ঝাড়ে।
হুম হুম
এরপরে শুধু কি তাই, তুমি ওই দেখো ওদের ওই যে মানে ক্যাপ্টেন, মানে ওই প্লেনের যেই ড্রাইভার, ওই যারা কয় হচ্ছে পাইলট, ওরে দেখো ধরে নিয়ে যে কি সুন্দর করে উত্তম মধ্যম দিচ্ছে, তুমি দেখো এই যে ভিডিও দেখাচ্ছে।
হুম
তাহলে কি আর কি মারা কথা? অর্থাৎ যারা ওই পাকিস্তানের পক্ষে তারা এইভাবেই লিখতেছে। কিন্তু দাদা যত কথাই কও, আমি কিন্তু শুধু চিন্তায় আছি কি জানো, ধরো আমরা রাতের বেলায় ঘুমাই গেছি, রাতের বেলায় আমরা ঘুমাই গেছি, ঘুম থেকে উঠে দেখলাম কি যে ওরা একটা মিসাইল মেরেছে, আর আমরা ঘুম থেকে উঠে দেখলাম কি আমরা সবাই মরে গেছি। আমি এমনি ভয়তে বাঁচতেছি রে, কখন না জানি টুস করে পড়ে, আর তুমি এর মধ্যে যে তারা মারলে, এ তো মিসাইলের থেকেও জোরে শব্দ হয়েছে।
আমি তোর কাছে একটা জিনিস বুঝতে চাচ্ছি, আর তুই বারবার তোর ঘাড়ে ঘাড়ে মিসাইল ফেলাচ্ছিস, তার মানে তাহলে আমি যে লোকের পাশে বসলাম ও আছে ভারতের পক্ষে, যা বোঝা গেল, আর তুই এই যে যা দেখালি এই ফেসবুকে, এ আছে পাকিস্তানের পক্ষে, তার মানে যে যার পক্ষে সে তার জিতই নিয়ে যাচ্ছে।
হুম,
তাহলে আসল ঘটনাটা কি, এটা আমাকে জানতে হবে না?
বাংলাদেশের পাকিস্তান আর ভারতের পক্ষের দুই পক্ষের যে যোদ্ধা, ফেসবুক যোদ্ধা, এদের এই যুদ্ধে আমরা যে পাকিস্তান আর ভারতের কি যুদ্ধ হচ্ছে সেই আসল ঘটনাই তো জানতে পারছি না।
আমি যেটা বুঝতেছি তুই আমার ভালো করে বুঝো। এই শোন, আমার দিক খেয়াল কর, ও বারবার ফেসবুক দেখতে দেখ, ফোনটা আমার কাছে দে। তুই আমার বুঝো যে এই বাংলাদেশের দুই গ্রুপ, এক গ্রুপ পাকিস্তানের আর এক গ্রুপ ভারতের।
ভারতের।
মানে এরা ফেসবুকে যুদ্ধ করতেছে যে ওর বিমান কাজ, এর ড্রোন কাজ, এর সৈন্য কাজ, ওর মসজিদ কাজ, এই তো।
হুম হুম
তাহলে যুদ্ধ করতেছে এরা ফেসবুকে মনে আছে দুই গ্রুপ। আর পাকিস্তান আর ভারত যে অরিজিনাল যে যুদ্ধ করতেছে তাতে কি হচ্ছে তা তো আমরা তাহলে বুঝতে পারছি না, বিষয়টা এরম না?
তাই এদেরকে বলে ফেসবুক যোদ্ধা।
হ্যাঁ,
এই সুপার জোরে সুপার কারণে কখন না জানি এটা মিসাইল আমাদের ঘাড়ে এসে পড়ে। আমি প্রথমেই বলেছি, হ্যাঁ আমি তো এখান থেকে বেরোতে পারছি না এই সুপার কারণে।
আবার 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 তুই সেই কথা বলছিস। শোন শাকের আলী, যে যুদ্ধ কোনো সময় ভালো না, আর এতে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ মানুষ। এই যে একটা শিশু মরেছে পাকিস্তানের, তাই না? এই যে সৈন্য মরতেছে, আরো কত সাধারণ নিরীহ মানুষ মরবে, বেসামরিক মানুষ মরবে, মরবে না? কত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হবে, সম্পদ ধ্বংস হবে। আর এই যে ফেসবুক মানুষের মাথারে একেবারে শেষ করে দিচ্ছে, তোর যেরকম ঘুম নষ্ট করে ফেলতেছে, ওরা সবার ঘুম নষ্ট করেছে।
হ্যাঁ
এরা প্রকৃত জিনিসটা আড়াল করে দিচ্ছে, যে যার পক্ষে তারে জিতই নিয়ে যাচ্ছে, কিন্তু আসল ঘটনা কি সেটা না।
বলছিস না,
কারণ এই যে বাড়িঘর একটা মানুষ কত লক্ষ লক্ষ টাকা দিয়ে তার জীবনে সঞ্চয় দিয়ে তৈরি করতেছে, ওর কত পরিশ্রম, রক্ত, ঘাম, সেই সম্পদগুলো মুহূর্তের ভিতরে শেষ করে দিচ্ছে। একটা মানুষ একটা পরিবারের সম্পদ, সে মানুষটা যদি চলে যায় পরিবারে কত ছেলে মেয়ে কত কিছু একেবারে শেষ হয়ে যাবে, সেরকম ধ্বংস হয়ে যাচ্ছে। কত শিশুরা আহত হবে, কত নারী আহত হবে, কত বৃদ্ধ আহত হবে, মারা যাবে, ক্ষতিগ্রস্ত হবে। একটা মৃত্যু একটা পরিবারের জন্য কত বেদনাদায়ক, কত যন্ত্রণাদায়ক, ওরা তো জানে না।
তুমি যত কথাই কও, আমার কিন্তু আসল কথা ওই একই কথা মনে হচ্ছে শুধু, যে কখন না জানি ওই ভারত পাকিস্তানের যে কোনো একটা মিসাইল মিস করে আমাদের এই বাংলাদেশে এসে পড়ে।
হ্যাঁ চল তোর সাথে কোনো কথা কওয়া যাবে না, এই তুই আসল না না চল, তোর কোনো কথাই কব না, কারণ তুই যা করছিস সব সময় মিসাইল এসে আমাকে দেশে।
তাহলে আর খবর দাদা আর।
চল।